সবচেয়ে বড় কথা একটা মানুষের পেটের খিদা হচ্ছে সব থেকে আগে উনি আমার পেটে লাচি মেরেছেন হ্যাঁ এখন আর সহ্য করা যাচ্ছে না কারণ উনাকে আমি সব বলেছি যে আমার এখন অবস্থাটা কিরকম প্রথমে দু সালে ওইখানে জয়েন করেছিলাম ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি স্কুলে দুই আড়াই হাজার টাকা বেতন চানক স্কুলে আমাকে চাকরি দেয়া হবে এবং আমি বাড়ি থেকে বাবার বাড়িতে ছিলাম বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গেছিলাম প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চানক স্কুলে এবং আমাকে বলা হয়েছিল ওখানে তোমার একটা কাজ আছে তুমি প্রাইমারিতে ঢোকো সেখানে তুমি কাজ করবে ওনার কথা মতন আমি ডিসেম্বরের শেষের দিকে আমি চলে গেছিলাম এবং জানুয়ারি থেকে আমাকে জয়েন করানো হয়েছিল ওখানে দু হাজার তেরো সালে তেরো সালে ওখানে গিয়ে আমি ওখানে উঠেছিলাম প্রথমে আগে একতলার একটা রুম আছে রুম সেখানে একদিন ওখানে রাখা হয়েছিল তারপরে উনি আবার শিফট করেছিলেন পাঁচ পাঁচতলায় একটা হল ঘর আছে সেই হল ঘরে আমাকে রাখা হয়েছিল সেই হল ঘরে আমি একমাত্র একা ছিলাম সেখানে আর কেউ ছিলেন না হ্যাঁ এবং আমাকে হঠাৎ একদিন মহারাজ ওখানে মাঝে মাঝে যেতেন স্কুলে পরিদর্শনের জন্য ওনার তো অনেক স্কুল আছে সেখানে উনি পরিদর্শনের জন্য যেতেন মাঝে মাঝে এবং আমাকে কথা বলার জন্য হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি আর ওনার সব স্কুলের দোতলায় একটা রুম থাকে সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন আমাকে পাঁচতলায় হঠাৎ পনেরো বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল এবার আমি ভাবছি যে আমার ওই সেই প্রবলেমের জন্য উনি হয়তো কোনো কথা বলবেন সেই জন্য হয়তো আমার সঙ্গে দেখা করতে চাইছেন দিয়ে এবার আমি তখন বিছানা টিছানা ঘুটিয়ে আবার ঠিকঠাক করে ওনার ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব হ্যাঁ এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল হ্যাঁ দিয়ে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন দিয়ে এবার আমি তো তখন উনার স্মরণাপন্ন হয়েছিলাম এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না এবার আমি জিরো লাইট জ্বলছে বড় লাইটটা জ্বালি উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি মানে এটা তো ডিটেলস এ বলা এরকম আমার জুন মাস অবধি চলেছিল একদম জানুয়ারি থেকে জুন মাস অব্দি উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসবো আমি সেটা তখন রাজি হয়েছিলাম কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম হ্যাঁ আর উনার স্বর্ণাপন্ন হয়েছিলাম আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না হ্যাঁ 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 এবার এসছেন ওনার ইচ্ছা মতন ওনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন এইভাবে হয়েছে আবার একবার বেললাঙ্গাতে সমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন হ্যাঁ এবার আমাকে বললেন যে তুমি এখানে বেললাঙ্গাতে চার দিন থেকে যাও উগিয়েতে এসে আনন্দ করো বেল্লাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন তার পাশের রুমে একটা সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক হ্যাঁ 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 আমি বলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল ওই ওইটার ওইটার জন্যই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ওটাই আমার সব থেকে জীবনে দুঃখজনক বিষয়